বিক্রি করা হবে, একদম মাস্টার পেয়ার, একদম ফ্রেশ এক জোড়া। এই যে আপনার এক জোড়া বুক সাদা একটা নর কবুতর, এটাও একদম ফ্রেশ এক জোড়া আকাশি কালার রাজগোল্লা কবুতর বিক্রি করা হবে। তো এই যে সামনেরটা এটা নর, আর এই যে এটা হচ্ছে মাদি, একদম ফ্রেশ কন্ডিশনের লাল সাদা গোল্লা কবুতর, এই আকাশি কালার রাজগোল্লা। দেখুন একদম ফ্রেশ কবুতর, কোনো মিসমার্ক নেই কবুতরের, একদম fresh, hundred percent quality full লাল সাদা গোল্লা কবুতর, খুবই চমৎকার কালার। দেখুন আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি ঘুরিয়ে, কত সুন্দর কালারিং। তো এই জোড়াটা বিক্রি করা হবে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। দেখুন একদম ফ্রেশ লাল সাদা গোল্লা কবুতর বিক্রি করা হবে, একদম মাস্টার পেয়ার, দুটোটাই অসাধারণ সুন্দর কোয়ালিটি, বডি লাল, একদম লাল টকটকে কবুতর, খুবই কোয়ালিটিফুল লাল সাদা গোল্লা কবুতর। দেখুন এটা নর, আর এটা হচ্ছে মাদি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, হান্ড্রেড পারসেন্ট লোক কবুতরের, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা করা গোল্লা কবুতর। এই যে আপনার এক জোড়া লাল সাদা গোল্লা কবুতর বিক্রি করা হবে। তো এই যে এটা হচ্ছে নর, এই যে এটা নর, আর এই যে এটা মাদি। তো এটা মাদি কবুতর, খুবই চমৎকার কালার, লাল সাদা। তো দেখুন একদম ফ্রেশ মার্কিনের লাল সাদা গোল্লা কবুতর। এই সামনেরটা নর, ওই পিছনেরটা মাদি। তো মাদি আপনার নয় ফোরে আছে। দেখুন কত চমৎকার কালার। তো এটা মাদি আর এটা হচ্ছে নর।
বুক সাদা একটা নর কবুতর, এটাও বিক্রি হবে, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নেই কবুতরের, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কবুতর। এখন পাঞ্জা আহ খুবই চমৎকার, দেখুন একদম বুক সাদা ফ্রেশ ফ্রেশ কবুতর, কোনো মিসমার্ক নেই কবুতরের। এটাও আপনার বিক্রি করা হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, লাল টকটকে কবুতর।